হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে মুখ চোখের অবস্থা দেখো আমার, আজকে ঘুমের থেকে উঠে চুলটাও আঁচড়াইনি। রাত্রে দেখো চুল বান্ধা শুইছি, এই চুল বান্ধাই রইছে। তো এইদিকে এখন সকালের ব্রেকফাস্টের থেকে ভিডিওটা শুরু করলাম। রুটি বানাবো, এখানে আলু, কোয়াশ আর ওলকপি দিয়া তরকারি করতেছি। ধনিয়া পাতা দিমু, দেখো বড়ি দিমু মনে করছিলাম, ভুলে গেছি। তো বড়িটা এখন এক্সট্রা ভাইজা দিতে লাগবো। বাবু গেল স্কুলে, তো আজকেও টিফিন বানাইয়া দিতে লাগে নাই, স্কুলে টিফিন নেয় নাই, কেক কিনা দিলাম না, কেক নেয় নাই, এমনিই গেছে। হ্যাঁ, আমার থেকে আমারে কইছে যে কেক কিনা দিতে, আমি কিনা দিই নাই আজকে, কালকে দিছিলাম, ওইসব বাউলি দিছিলাম, কালকেরটাই আজকে মনে পড়তেছে। তো গেল স্কুলে, আর আইতে সময় আমি সবজি নিয়ে এলাম, ফুলকপি আনলাম, মিষ্টি কুমড় আনলাম আর সিম। তো আজকে মঙ্গলবার নিরামিষ, দুপুরবেলা একটা নিরামিষ একটা সবজি করতে পারো। ঘরে মূলা আছে, কোয়াশ আছে, বেগুন আছে। এদিকে এখন তরকারিটা বসাইলাম। তো এই তরকারিটা আবার বাবুর জন্য দুপুরে রেখে দেবো। এখানে দুই টুকরা ফুলকপি দিয়া দিই, তাহলে দুপুরে আর হয়ে যাব গা। নিরামিষ সবজিটা যে খাইতেই চায় না। তোমার ওর লাগে ঝোল ঝোল তরকারি, ঝোল থাকবো, এগুলা তরকারি লাগে। তো আজকে সকালবেলা না ঘুমের থেকে যখন উঠলাম, উঠা যখন ব্রাশ করতে নিছি, একটা জিনিস পাইছি। তো জিনিসটা পরে তোমাদের দেখাইতেছি। জিনিসটা বলে কি জিনিস পাইছি তোমাদের দেখাবো। বাড়িতে থাকা ভালো, আর এত সুন্দর জিনিসটা, দেখতেও খুব সুন্দর, রংটাও সুন্দর, গায়ের রংটাও খুব সুন্দর। কিন্তু সবাই কয় যে জিনিসটা যদি বাড়িতে থাকা ভালো। তো হঠাৎ যে কোত্থেকে আইলো আমিও পাইলাম, তো পরে দেখাবো তোমাদেরকে জিনিসটা কি। সবাই কয় যে এটা বাড়িতে থাকা ভালো, বাড়িতে থাকা ভালো। তোমরা এখন আগের থেকে কয়ে ফেলাও তো কে কে কি জিনিস হইতে পারে, একটা কমেন্ট লেখো যে এই জিনিসটা হইতে পারে। আন্দাজে আমি তো পরে দেখাবো তোমাদেরকে না, আমি যখন এখন কইলাম তোমাদেরকে জিনিসটা পরে হঠাৎ আইছে, তো বাড়িতে থাকা ভালো। হ্যাঁ হ্যাঁ, তো বাড়িতে থাকা ভালো। এখন তোমরা যদি জিনিসটা কি কইলাম না কইলাম তোমরা এখন কমেন্ট করে আগের থেকেই জানায় দাও, তাহলে ভাবুন যে তোমরা জানো। পুরা ভিডিওটা না দেখা, ভিডিওটা দেখবা পরে, কিন্তু আমার কোয়াটাতে তোমরা একটা কমেন্ট দাও, তাহলে বুঝুন।
এখন এদিকে আটাটাও মাইখানি, শরীরটাও ভালো লাগতেছে না, এদিকে মাথা ব্যথা করতেছে আর এত ঠান্ডা লেগে গেছে গা, হঠাৎ করে ঠান্ডাটা কয়েকদিন ধরে মানে লাগে ঠিকই বিকালের পর আর সকালবেলা। সকালবেলা ওই যে বাবুরে যে স্কুলে গাড়িতে উঠাইয়া দিতে যাই, তখন যাই এই ঠান্ডাটা লেগে গেছে গা। প্রথম প্রথম কয়দিন চাদর চুদর কিচ্ছু নেই নাই, পাতলা একটা ওড়না নিয়ে রাস্তায় গেছিলাম, ওতেই ঠান্ডা লেগে গেছে। আর আজকে ধোয়া পাকলা কিচ্ছু নাই, রান্নাঘর মুছা উছা সব হয়ে গেছে গা। খালি এখন সকালের খাওয়া করুম, কইরা স্নানটা করুম, ঘর দুয়ারও মুছা হয়ে গেছে গা। এদিকে রুটি হয়ে গেছে, রুটি সবজি। নো
আমুক এমনি এটা।
কি চামচ লাগবো?
তাহলে তারপর কর কথা। তো দাম 80 টাকা চায়।
এই যে তোমার। এখন রুটিটা খাইয়া নি, রুটি খাইয়া স্নানে যাবো, 10:30 বাজে। অল্প কাপড়ও আছে ধোয়ার, এটাও ধুমু, ধুইয়া স্নান করো। তো ঠান্ডা লেগে রয়েছে না, স্নান টান কইরা আইসা পরে রান্না। তো এখন এদিকে রান্নাটা বসাই, স্নান টান কইরা আইসা পড়লাম, কাপড় উপর ধুইয়া তরকারিটা যে কাইটা থুয়ে গেছিলাম, এখন তরকারিটা আগে বসায় নি। আর ডাল করুম, মটর ডাল, মটর আর মুগ ডাল মিলাইয়া করুম। এই যে মটর ডাল আর ফুলকপির বড়া গরম গরম। আর কালকে রাত্রে বেগুনই পাচ্ছিলাম, তো বেগুন আছে। আর নিরামিষ সবজিও কাইটা রাখছি, একবারে কাইটা কুইটা ছানে গেছি। এখন খালি রান্নাটা বসাবো। এ ফোন করলো দেখে নি। তো এখন এদিকে ডালটা আগে ধুইয়া নি, একবারে সোমবার দিয়া বসাই দিমু। মুগ ডাল নিলাম, আর এই যে হচ্ছে মটর ডাল। তো আমরা কিন্তু মটর ডালটা কিন্তু মিলাইয়া খাওয়া হয়, মানে মুগ ডাল মটর ডাল মিলাইয়া রান্না করি। খালি ডাইরেক্ট মুগ ডাল বহুত কমই রান্না করি, মানে ডাইরেক্ট মুগ ডাল মিলাইয়াই বেশি রান্না করি।
একটু বেশি করে নিয়ে রাখি যাতে রাত্র হইয়া জায়গা। এই যে যেরকম দেখলাম মুগ ডাল আর মটর ডাল মিলাই নিছি, তো এখন এটা ধুইয়া নি। দেখো কি জল, মনে হয় কি হলুদ মিলায় রাখছে এরকম। জলের কালার দেখো, কালারই চেঞ্জ হয়ে গেছে, হলুদ হলুদ জল বেরিতেছে। এগুলা কিন্তু এই যে মুগ ডাল টিকা না, এগুলা মটর ডাল থেকেই মনে হয় এরকম হইতাছে। এতদিন ধরে রান্না করতেছি এরকম হয় না কিন্তু। তো এই মটর ডালটা আজকে সকালে আনা হয়েছে, সকালে না, আজকে না কালকেই। দেখছো যেরকম হলুদ দিলে যেরকম জল বাইরে এরকম বাইরেতেছে। তেলটা ঢেলা নি এখানে, আর এখানে শুকনা লঙ্কা নিয়ে নিই তিনটা, তিনটা শুকনা লঙ্কা নিয়ে নিলাম। তো এদিকে প্রেশার কুকারে তেল দিয়া দিই, এদিকে জিরা ফোড়ন দিয়া দিই, শুকনা লঙ্কা দিয়া দিলাম, এদিকে লবণ দিয়া দিলাম। যে সবজি কাইটা কুইটা রাখছিলাম না, আর এই কয়টা ফুলকপির বড়া করুম, কাঁচা লঙ্কা, এদিকে কালো জিরা সম্বার দিয়া তরকারিটা করুম। এটাই কালো জিরা। এখন এদিকে সবজিগুলি দিয়া দেয়।
লবণ দিয়া দিলাম, আর হলুদটা পরে দিব, একটু মজুক তারপরে দিব। প্রেসার কুকারে ডাইল হয়ে গেছে, এখন এটার মধ্যে ভাত বসামো। ভাতের হাঁড়িটা বসায় দিই, জল দিয়া দিই হাঁড়িতে। বালতিতে এখানে ভইরা নিছি জলটা, তাহলে রাঁধতেও সুবিধা। চালটা নিয়ে আনি। তো একটা জিনিস করছি জানো, চালের ড্রামটা করছি কি, গ্যাস রাখার জন্য যে হুইল গেলি কিনছিলাম দুইটা, দেখছিলা তোমরা আগের ভিডিওতে, একটাতে তো রাখছি। আর এই যে এখানে যেটা আমি গ্যাস রাখছি না, এটাতে হুইল সুদ্ধা যদি রাখি কি হয় কত, এই যে দেখো আমার এই গ্যাসের টেবিলটা যে ছোট, মানে উঁচাটা হাইটটা ছোট, এই জন্য কি হয় গ্যাসের এই জিনিসগুলি লাইগা লাইগা দেখো এখানে পুরো ভাঙ্গা ভাঙ্গা গেছে গা। এই জন্য ওখানে হুইল ছাড়াই রাখলাম। ওই হুইলটাই কি করছি, এই দেখো চালের ড্রাম বসায় রাখছি। আগে চালের ড্রামটা একটা পিঁড়ি ছিল বড়, পিঁড়িটা উঠায় দিলাম। তো এই পিঁড়িটার নিচে কি হয় তোমার পিঁপড়া, পিঁপড়া বলে কি কই, তেলাচুরা বাসা করে ফেলাইতেছিল। এই জন্য তোমার হুইলটার মধ্যে এখন ড্রামটা উঠায় রাখলাম, আর কাঠের যে পিঁড়িটা ছিল পিঁড়িটা বাইর করে ফেলাইছি। এখন এদিকে চালটা নিয়ে আনি। এটা সুবিধা, দেখো ঠেল্লা এখন ভিতরে ঢুকাই দিলাম। চালটা এখন ভালো করে ধুইয়া নি। তো দেখাই গা, আমার ফুল গাছের টবের মধ্যে যে ধনিয়া পাতা লাগাইছিলাম, ধনিয়া পাতা আছে নাকি? তো আজকে ধনিয়া পাতাগুলি যে সকালবেলা তরকারিতে দিলাম, দেখি পচা গেছে গা ধনিয়া পাতাগুলি। অল্প কয়েকটা বাইচ্চা সকালে তরকারিতে দিছি। তো এখন নিরামিষ তরকারিটাতে ধনিয়া পাতা না দিলে সুন্দর একটা গন্ধ বেরিব না। আর বড়ি দিয়া কত খাওয়া যায়, সকালে তরকারিতে বড়ি দিছি। আর এখন এদিকে চালটা ধুইলাম, দেখলাম চালটাও দিয়া দিছি। তো ভাতটা হইতে থাক, আর ডালটা তো হয়েই গেছে গা। ততক্ষণ আমি দেখাই গা গাছের মধ্যে ধনিয়া পাতা পাই কি না। ধনিয়া পাতা এইখানে অল্প কয়টা আছে, তাও ভালো না, কি অবস্থা হয়ে গেছে গা।
দুইটা পাইলাম ধনিয়া পাতা, নাই এটা তো নাই। আর আজকে দুইটা ফুল ফুটছিল, মা একটা তিনটা, একটা রইল গাছে আর তিনটা ছিঁড়া দিছি। আর এটা কালকের বাসি ফুল। আর এখন তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো মুরগির খাঁচাটার মধ্যে কি এটা দেখতে পাচ্ছ? দাঁড়াও, লাঠিটা পইরা গেল গা।
এই কবুতর কবুতর যা যা।
আজকে আর কত সুন্দর দেখো, একদম সাদা। তো সকালবেলা ঘুমের থেকে উঠেই আজকে এটারে পাইছি।
কই পাইছো?
হ্যাঁ, জানি না কোত্থেকে আইছে, বাড়িতেই পাইছি।
কই? ঘরে বাড়িতে? আয় তো কবুতর উড়ে উড়ে আয়।
তো বাচ্চা এটা একদম জানো, এটারে পাইছি। আর সবাই কয় যে কবুতর বাড়িতে থাকা ভালো।
হুম।
তো করলাম কি, খাঁচাটা নিলাম আর ধরছি, ধইরা খাঁচাটার মধ্যে রেখে দিলাম। আমি বলছি, না থাক বাচ্চা, আর বিড়াল কুকুরের মুখে পড়লে তো প্রাণটাও থাকবো না। সেই যে খাঁচা, এটা কতবার এখানে এসে করলো, এই জন্য কি হচ্ছে তখন একটা তালাও দিয়ে রাখছি যাতে গেটটা যাতে না খুলতে পারে।
বিড়াল ঘুরতেছে না সামনে সামনে? ভালো করছো।
আর একদম বাচ্চা, সকালবেলা খাওয়া দিছি, এখানে দেখো চাল দিছি, ডাল দিছি খাইতে, কিন্তু খায় না, ছোট বাচ্চা না, এখন জানি না এটা একদম গুঁড়া করে খাওয়াইতে লাগবো নাকি।
জল দাও না?
হ্যাঁ, এই যে এখানে বাটিটাতে জলও দিছি।
না গুঁড়ো করে খাবে না, খাইবো খায় না।
আর দেখতে দেখো সুন্দর, সাদা রংটা দেখতে এমনিও ভাল লাগে দেখবা।
সাদা যে কোনো ভালো লাগে তো।
হ্যাঁ, দেখতে যে সুন্দর, আর একদমই বাচ্চা এটা। ঘুমের থেকে চোখ খুললেই আজকে এটার মুখ দেখছি সবাই আগে।
কই ছিল?
মুখ দিতে গেছিলাম বা এইখানে বেশি নে, বাচ্চা তো ধরা গেছে তো না, একদমই বাচ্চা, ধইরা ফেলাইছি,
ধরলা কেমনে? উড়ে না। নিজের থেকে দেখো আয় আইসে না, ভালো কিন্তু।
নিজের থেকেই আইছে, পরে ধরছি।
যে কোনো জিনিস নিজের থেকে আসা বলে খুব ভালো।
হ্যাঁ, ওই শুনি আর কবুতর বললে ভালোই বলে। তো এখন কে কে সবাই আগে বুঝতে পারছো, এটা যখন কমেন্টটা চেক করুন তখনই বুঝতে পারবো। আর দেখছো জিনিসটা কত সুন্দর, মানে সাদা না দেখতে লিখে খুব ভালো লাগতেছে। ধনিয়া পাতা তো এতটুকু দিব তরকারিতে তো সেন্টও হইব না। না নষ্ট হয়ে গেছে গো, অল্প কয়টা খালি বাচ্চা তরকারিতে দিছিলাম আজকে। হ্যাঁ, মেরি দিদির থেকে ধনিয়া পাতাও জোগাড় করে লই এলাম, যেটা দেশি ধনিয়া পাতা রাখা দেবো ভালো করে। পয়সা জায়গা কেন জানি ওই সব ফ্রিজ চলে না, না তার জন্য মনে হয় নষ্ট হয়ে যায়। সবসময় ফ্রিজটা চলতে থাকলে তখন নষ্ট হয় না। আমরা ফ্রিজ ধরো 3 ঘন্টা কি 4 ঘন্টা চালাই, তারপরে বন্ধ করে দিই। দরকার পড়ে না কিছু রাখি না ফ্রিজে, অল্প স্বল্প সবজি খালি, আর গরমের দিনে রাখি জল। তরকারিটা এখন দেখানি কতদূর কি হইল।
হয়ে গেছে তরকারিও। তো এখন খায় আনি, হয়তো দাদা বাইরেও দিয়া দিছি।
ঘি লাগবে।
ঘি দিমু? মার খাওয়া হয়ে গেছে, আমিও নিলাম এদিকে। আলু সিদ্ধ দিয়া বাটার দিয়া খাই আনি। আলু সিদ্ধ দিছিলাম কালকে রাত্রে, বললাম ভালোই হয়েছে, গরম গরম ভাতটা দেখা যাব। এখন আর আলুগুলিও ভালো না, মিষ্টি মিষ্টি লাগে আলুগুলি খাইতে, তাও এবারে আলুটা ভালোই আছে। গতবারে আলুটা মিষ্টি গলে না। কর্মের না মুড়িগুলি দেখতে কি সুন্দর, চিকন চিকন, ঝাল নেই। বাবু আয় না, বাবু আইতে তো অনেক দেরি হয়ে যায়, তারপরে খাইয়া উঠতে উঠতে যে সন্ধ্যা হয়ে যায়। এই দিকে খায় নি, পরে আইলে পরে ওরে দেই, যা যা লাগে দিতে পারি। তারপর ও আয়া স্কুল থেকে খায় অল্প দুমদাম খাওয়া হয়ে যায়, আর আমার খাইয়া বাসন ধুয়ে উঠতে উঠতে সন্ধ্যা হয়ে যায়। এদিকে আমার পোলার লিগে ভাত বাইরা থইতাছি। ওই দেখো আয়া পড়ছে, আইয়া স্কুলের থেকে দেখো মোবাইল লইয়া ব্যস্ত, দেখছো নি? দেখো স্কুলের ড্রেসও খুলে নাই পর্যন্ত, আইসাই মোবাইল। এক বোতল জল দিয়া থই, খাওয়া বাইরা থইছি, ড্রেসপাতি খুলুক আর খাওক। সকালে তরকারিটা করলাম যে ওর জন্য এটা ওখানে উঠায় রেখে দিছিলাম। জলও দিয়া দিলাম এক গ্লাস, বোতলও দিয়া থইছি।